ভিউয়ার্স, কিছুদিন আগেও safari park এ এই পাখিগুলো দেখে আসলাম। এখন শুনি safari park এর নাকি পাখিগুলো চুরি হয়েছে। কত সুন্দর পশু পাখিতে সাজানো ছিল বিশ্বের এশিয়ার তৃতীয়তম safari park. আজকে দুর্বৃত্তরা নাকি এই safari park এর পশু পাখিও চুরি করেছে। কিন্তু আমার প্রশ্ন, ওরা কি বাঘ চুরি করেছে, সিংহও কি চুরি করেছে, ভাল্লুক চুরি করেছে, না শুধু পাখিগুলো চুরি করেছে? আমি শুনেছি ওরা আসলে চুরি করেছে। তো দর্শক, যদি আপনাদের জানা থাকে ওরা কি কি চুরি করেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি বাঘ চুরি করে থাকে সেটাও কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই safari park যদি আবার কখনো ঠিক হয়, আবার হয়তো এই পাখিগুলাকে দেখতে পারবো, আমরা সবাই আবার আনন্দ নিতে পারবো।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।